জয়দেবের মেলা আসেন তো? জয়দেবের মেলা আসতে Shibpur এই জায়গাটা চেনা আছে আপনাদের? ঠিক শিবপুরে শিবতলা, এইখানেই হচ্ছে একটা দারুণ অনুষ্ঠান। অনুষ্ঠান শুধু বললে ভুল হবে, এখানে সেবা চলছে মানুষের। হ্যাঁ, এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষের জন্য সেবার ব্যবস্থা করা হয়েছে। তাদেরকে আজকে নরনারায়ণ সেবা চলছে তাদের জন্য, এবং তার সাথে কম্বল বিতরণ হচ্ছে প্রায় বারোশো থেকে পনেরোশো জন মানুষের জন্য। আর এই সবই আয়োজন করেছে এখানে এক আশ্রম, এখানেই মহাকাল সেবাশ্রম ইমিল একটা এনজিও, তারা এই সুন্দর কর্মসূচি করেছেন। প্রচুর মানুষের আজকে ভিড়। আপনাদেরকে সবাইকে স্বাগত আজকের লাইভে। যারা যেখান থেকে দেখছেন লাইভটা প্রচুর শেয়ার করবেন। একদম চলে এসেছি আমরা Shibpur শিবতলাতে। চলুন আপনাদেরকে সেই দৃশ্য দেখাই। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা গ্রাম। আর আপনারা যারা দেখছেন একটু শেয়ার করবেন, কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না, যেমনটা সবসময় বলি। এই যে ওপরে বড় পোস্টার দেখতে পাচ্ছি মহাকাল সেবাশ্রম। মহাকাল সেবাশ্রম থেকে একুশে নভেম্বর মানে আজকে মহাকালের ইচ্ছায় চার হাজার মানে চার হাজার তো লেখা হয়েছে, কিন্তু চার থেকে পাঁচ হাজারের মতো মানুষের জন্য আজকে আয়োজন করেছে নরনারায়ণ সেবা খাবারের, এবং বারোশো পিস কম্বল বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছেন ওনারা। সেটাও এখন চলছে। সবার সহযোগিতায় আজকে এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মহাকাল সেবাশ্রম থেকে Shibpur এই জায়গাটা সকলের চেনা। চলুন আপনাদেরকে দেখাই। এখানে বিশাল বাউল হচ্ছে, খুব বড় বাউল সঙ্গীত শিল্পী এসেছেন। বাউল শিল্পী এসেছেন বোলপুর থেকে, এসেছেন অনেক গুণী মানুষেরা, এসেছেন অনেক সাধু বাবারা। একদম সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, শিব মন্দিরটা আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন সবাই, জয়েন করে একটু শেয়ার করবেন। বটতলাটা দেখতে, বটগাছটা দেখতে পাচ্ছেন। তুমিও ভিডিও দেখো, thank you. এখানে কিন্তু এখন মঞ্চের মধ্যে চলছে অনুষ্ঠান, আর তার সাথে ওইদিকে প্রচুর মানুষকে কম্বল বিতরণ করা হচ্ছে। আপনারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সকলে হাসি খুশি থাকুক এবং আনন্দে থাকুক, এবং এই ধরনের কর্মসূচি সব জায়গায় হোক, এটাই চাই আমরা, যাতে অনেক মানুষের উপকার হয়। কত মানুষের জন্য আজকে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন, এই হচ্ছে মন্দির শিবতলা Shibpur. ঠিক সেখানে একদম লাইন দিয়ে বসিয়ে খিচুড়ি খাওয়ানো হচ্ছে।
চারটে লাইন, চারটে টেবিলে চারটে লাইন, চারটে টেবিলে চারটে লাইন,
বিশাল আয়োজন। ওইদিকে ইমেল থেকে ওইদিকে ইমেল থেকে সোশ্যাল ওয়ার্ক, মানে এটা পুরোটাই সোশ্যাল ওয়ার্ক, ওনাদের ওখানে কম্বল বিতরণ করা হচ্ছে।
লাইনের পেছনে চলে যান। লাইন ছাড়া বেলাইনে কাউকে কম্বল দেওয়া হবে না।
এটা একটা মঞ্চ, যে মঞ্চে একটু আগে বাউল সঙ্গীত হচ্ছিল, একটু পরে হয়তো আবার হবে, আপনাদেরকে দেখাতে পারবো আশা করছি। আর এইদিকে আছে একটা আটচালা, যেখানে নানান রকমের অনুষ্ঠান প্রায় হয়।
লাইন ছাড়া কম্বল দেওয়া হবে না।
লাইন ছাড়া কম্বল দেওয়া হবে
কত মানুষের ভিড় আজকে এই শিবপুরে।
লাইন ছাড়া কম্বল দেওয়া হবে না।
আর এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছেন মহাকাল সেবাশ্রম থেকে, ইমিল এনজিও সংস্থা থেকে, এবং যার কর্ণধার হচ্ছেন গোপাল দাস এবং দেবাশিস দাস।
লাইন ছাড়া কম্বল দেওয়া হবে না। লাইনে পরপর যারা আছে তাদের দেবেন, পরপর যারা আছে তাদের দেবেন,
এইখানে একটা মন্দির আছে, মন্দিরটা আগে দেখিয়ে দিই আপনাদের সবাইকে। সামনে একটা মন্দির আছে,
লাইনে নেই তাদেরকে দেবেন না, পরপর যারা আছে তাদের দেবেন,
এই মন্দিরে অনেকেই আসেন, পুজো দিতে আসেন। এই শিবতলা খুব বিখ্যাত শিবপুরের, মানে যারা এখানকার বাসিন্দা বা পাশাপাশি সবাই থাকেন তারা তো সকলেই চেনেন।
পরপর যারা আছে তাদের দেবেন।
আপনারাও দেখে নিন এই মন্দির।
লাইন ছাড়া একজন কেউ দেবেন নয়, লাইনে দিন, লাইনে দিন,
মন্দিরটা খুব সুন্দর। শিব মন্দির সংস্কার হয়েছে দু হাজার পনেরোতে এবং মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে এখন। এখানে
লাইনে দিন, লাইনে দিন,
শিবলিঙ্গ আছে, একটু দেখিয়ে দিই। ওম নমঃ শিবায়। এই জায়গাটা আড়া Shibpur, Shibpur না মিলন নিয়োগী, এটা হচ্ছে একদম Joydeb মেলার মানে কাছাকাছি। Joydeb মেলা তোমরা যখন আসো যে Shibpur আপনারা পাই, ঠিক সেখানে আমরা এখন আছি।
লাইনে দিন, লাইনে।
আচ্ছা, ঠিক এইখানে কিন্তু আরো একটা মন্দির আছে, এই মন্দিরটা দেখিয়ে দিই।
টোকেন নেই, পরে পরে পরে।
এখানেও রাধাকৃষ্ণ, নিমাই চৈতন্য,
যারা টোকেন আছে তারাই লাইনে থাকবেন, টোকেন ছাড়া কেউ লাইনে থাকবেন না।
খুব সুন্দর। দাদা কমেন্টস করছেন তারক সাহা। আমরা বলেছি না বিভিন্ন জায়গায় পৌঁছে যাই আপনাদের সবাইকে সমস্ত খবর দিতে, এবং আজকে আমরা চলে এসেছি একদম শিবপুরে।
দাঁড়ান, বাইরে দাঁড়ান, পরে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
কত মানুষের জন্য আয়োজন করেছে দেখুন, খিচুড়ি নরনারায়ণ সেবার সুন্দর ব্যবস্থা করেছে এখান থেকে। Bengal Dot Com থেকে যারাই দেখছেন একটু শেয়ার করে দেবেন, এই ধরনের সমাজ কল্যাণমূলক কাজগুলো যেন সব জায়গায় হয়।
যাদের কাছে টোকেন নেই তারা দয়া করে লাইনে দাঁড়াবেন না, তাদেরকে শেষে দেওয়া হবে।
হ্যালো, কোথায় থাকো তোমরা?
আগে টোকেনটা শেষ হলে তারপর
আমাদের এখানেই বাড়ি।
এখানে এবার।
ভিডিও তো আমরা রোজই দেখি, প্রায় দেখি।
আচ্ছা, ভাইরা এখানে আমার ভিডিও মানে Bengal Dot Com ভিডিও দেখে। আচ্ছা, কি নাম তোমার?
সায়ন পাল।
সায়ন পাল। ভালো লাগে তো Bengal dot com?
একদম।
Thank you, thank you. এরকম অনেক যারা মানে অনেক আমাদের Bengal Dot Com এর দর্শকদের পেয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে আসার পর থেকে। আচ্ছা, এখানে নরনারায়ণ সেবার জন্য যে ব্যবস্থা সেটা একটু দেখিয়ে দিই। এখানে প্রচুর বড় বড় কড়াই, বড় বড় পাত্রে তৈরি হচ্ছে খিচুড়ি। খিচুড়ি থেকে শুরু করে সমস্ত রকমের ব্যবস্থা। এই দেখুন কত খিচুড়ি এখানে কিন্তু বানানো হচ্ছে। সকালে কালকে রাতের থেকে অবশ্যই বানানো হচ্ছে, কারণ পাঁচ হাজার জন প্রায় এখানে আজকে নরনারায়ণ সেবা করে যাবেন। এই দেখুন বড় বড় ডালাতে খিচুড়ি রান্না চলছে।
রান্না চলছে।
আপনারা কি রান্নার দায়িত্বে আছেন?
না, আমরা এখানকার মানে গ্রামবাসী দায়িত্বে
আমরা পুরো, আচ্ছা, গ্রামবাসীরা। এটা এটা একদমই ঠিক, মানে পুরো এই যে অনুষ্ঠানটা যা যা হচ্ছে গ্রামবাসীদের পুরো সহযোগিতা এটা হচ্ছে, তাই না?
পুরো গ্রামবাসী একদম একদম।
কতজনের খাবারের ব্যবস্থা হয়েছে?
এখানে মানে হিসাব নাই, মানে মোটামুটি ধরুন আমরা আড়াই তিন হাজার লোকের হিসাব করে মানে নেমেছিলাম। এখন পুরো শুধু আমাদের আমাদের গ্রাম না, পাশাপাশি আরো অন্যান্য গ্রাম থেকেও প্রচুর লোক আসছে।
পাঁচ হাজার পেরিয়ে যাবে।
আপনারা তো দেখছেন ভেঙে পড়া ভিড়, এখন রান্না চলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মাধবচন্দ্র বাগদি।
আচ্ছা, এই দেখুন এখানে কিন্তু খিচুড়ির শার্ট চলছে।
প্রচুর খিচুড়ি, বড় বড় কড়াইয়ে রান্না হচ্ছে এখানে।
আপনারা লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়িয়ে একে একে কম্বল সংগ্রহ করুন। যাদের কাছে কুপন নেই তারা
এখানে অনেক সাধু বাবারা আছেন, সাধু বাবারা অনেকে আসেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
আমরা কাঞ্চনপুর।
কাঞ্চনপুর থেকে। এখানে আপনারা কি কি করলেন আজকে?
আমরা এসে দেখে যজ্ঞ দেখলাম এসে।
যজ্ঞ?
হ্যাঁ, শুধু যজ্ঞ।
যজ্ঞ হলো, আপনারা সবাই যজ্ঞ করলেন?
হ্যাঁ, যজ্ঞ হলো, যজ্ঞ ছিল আসলে আমরা সব তাদের এই পেছনেই ছিলাম।
আচ্ছা, কতজন সাধু বাবা আজকে এসেছেন এখানে? অনেকেই তো।
দশ বারো আমাদের দশ বারো জন।
আচ্ছা, দশ বারো জন। এই দেখুন, এখানে অনেকেই কিন্তু এসেছেন। সুন্দর মহাযজ্ঞ হয়েছে আজকে, যে কিছুক্ষণ আগে, সবার কল্যাণার্থে, কল্যাণের জন্য একদম সুন্দর যজ্ঞ হয়েছে একটু আগে। আচ্ছা, একটু আমরা এদিকে যাই, ওদিকে কম্বল বিতরণ চলছে। কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, এই সমস্ত কাজ এখানে হচ্ছে। এখানে হাতে হাতে সবাই কম্বল নিয়ে যাচ্ছেন, একটু দেখিয়ে দিই। এই দেখুন, এই শীত পড়েছে, কত মানুষের যে সত্যি কম্বলের প্রয়োজন, আর্থিক সামর্থ্য অনেকেরই নেই। এই সময়ে যদি আমরা একটু, যারা রাস্তার পাশে থাকে, হয়তো সামর্থ্য নেই, ভালো বাড়ি নেই, ঘর নেই, একটা কম্বল কিনতে গেলেও যাদের অনেক কষ্টে, মানে অনেক কষ্ট করে কিনতে হয়, তাদের হাতে যদি একটা কম্বল তুলে দেওয়া হয় তাহলে অনেক ভালো হয়। তো ইমিল খুব ভালো ব্যবস্থা করেছে, একটু দেখিয়ে দিই সামনে গিয়ে। এই দেখুন, ওখানে কিন্তু লাইন দিয়ে সবাই কম্বল নিচ্ছেন, সবার হাতে একটা করে কম্বল দেখুন যারা বেরিয়ে আসছেন। এই দেখুন, আপনারা কোথা থেকে এসেছেন? বিষ্ণুপুর থেকে এসেছেন, হাতে কম্বল নিয়ে আছে। আপনারা এখানেই থাকেন, তার মানে এই গ্রামেই থাকেন?
পাশের গ্রাম আমাদের।
এখানে অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে। আপনার নাম কি?
কল্পনা বাগদি।
আচ্ছা, আপনি ঠাকুর ভক্ত বোঝাই যাচ্ছে, কপালে তো একদম তিলক, এই যে কপালে তিলক, ঠাকুর ভক্ত, হরিনাম করেন। ভালো থাকবেন। এই দেখুন, এখানে কিন্তু আরো অনেক মানুষেরা যারা আজকে এসেছেন। দিদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমার এই বাড়ি
Shibpur. কেমন লাগছে এখানকার অনুষ্ঠান?
ভালোই লাগে।
baul gaan শুনলেন, ভালো লাগলো?
হ্যাঁ, baul gaan তো আমার মহাপ্রিয়।
খুব প্রিয়,
baul gaan শুনতেই আমার ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ঠিক আছে?
তুমি যেন ভালো থাকো, ভালো বাউল গাও।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু সামনে যাই, ওখানে কিন্তু কম্বল বিতরণ হচ্ছে। দেখুন কত ভালোবাসে না এই মানুষগুলো আমাদের। এই দেখুন, ওখানে কম্বল বিতরণ হচ্ছে, একটু দেখিয়ে দিই। অনেক মানুষকে কম্বল বিতরণ করা হচ্ছে এই মিল থেকে।
এই দেখুন, এখানে কিন্তু প্রচুর মানুষ, আমি বললাম না প্রায় বারোশো থেকে পনেরোশো জন মানুষকে কম্বল বিতরণ করা হচ্ছে। হ্যাঁ, একটু সাইড দেখি। এই যে এখানে অনেক মানুষের জন্য কম্বল বিতরণ করা হচ্ছে। আজকে দর্শকরা, বেঙ্গল ডট কমের দর্শকরা আপনাদের দেখছেন, আজকের এই কর্মসূচি সম্পর্কে একটু বলবেন। দাদা, আপনার নাম কি?
আমার নাম দেবাশিস দাস, গোপাল ডাকনাম।
ইমেলের আপনারা কর্ণধার, তাই তো?
দাস। আমরা একটা সোশ্যাল সংগঠন, দেড়শো কিলোমিটার দূরে এই গ্রামটা মলানদিঘি গ্রাম পঞ্চায়েত গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
এখানে সবাই আমাদের পরিচিত, বহুদিন ধরে এখানে আসি।
হ্যাঁ
তো গ্রামের সকল মানুষের অনুরোধে দেড় হাজার জনকে কম্বল বিতরণ এবং সারাদিন ধরে আজকে সারা গ্রামবাসী খাওয়া দাওয়ার অনুষ্ঠান, নরনারায়ণ সেবার আমরা অনুষ্ঠান করেছি, প্রোগ্রাম করেছি।
হ্যাঁ আচ্ছা,
সবাই স্বতঃস্ফূর্তভাবে সমস্ত গ্রামই এখানে এসছে।
শুনলাম আপনাদের সংস্থা নাকি আরো অনেক জায়গায় কাজ করছে, অনেক জায়গায় স্কুল আছে আপনাদের, ফ্রিতে যেখানে পড়ানো হয়, সুন্দরবনেও হয়, একটু সেটা সম্পর্কে আমাদের দর্শকদের বলুন।
অনেক জায়গায় কাজ করে। হ্যাঁ, আমাদের হ্যাঁ স্কুল আছে, ফ্রি স্কুল আছে, হ্যাঁ সুন্দরবনে হয়। আমাদের সভাপতি বলবেন এখানে।
বলুন দাদা।
সব থেকে বড় কথা কম্বল বিতরণ নয়, একসঙ্গে সবাই মিলিত হয়ে যে আমরা এই আনন্দ উপভোগ করছি বা এই মোহিত ধর্ম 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 অনুষ্ঠানে যে সবাই মিলিত হতে পেরেছি, সেটাই আমরা গর্ববোধ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমাদের এই এমিল সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন সমাজ সেবামূলক কাজ করে এবং বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ফ্রি স্কুল আছে, যেখানে আমাদের স্টেশনের স্ট্রিট বাচ্চাদের পড়ানো হয়। এরকম বহু জায়গায় আমাদের ওয়েবসাইট ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কুড়ি বছর ধরে এমিল সংস্থা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কাজ করছে। আমাদেরও ইচ্ছা যে এইরকম একটা জায়গায় আমরা একটা ফ্রি স্কুল যদি করতে পারি বা এখানকার বাচ্চাদের পড়াতে পারি, তা তার জন্য একটা মহৎ অনুষ্ঠানে বা ধর্মীয় অনুষ্ঠানে আমাদের এই আশা এবং আয়োজন করা।
হ্যাঁ হুম হুম
এই অনুষ্ঠানটা সম্পূর্ণ পরিচালনা করেছেন বা যার উদ্যোগে, যার বা অর্থ সাহায্যে এই অনুষ্ঠানটা পরিচালিত হয়েছে, আমাদের এই দেবাশিস দাস এমিলের বিখ্যাত বিশিষ্ট পদে আছেন এবং উনি ওনার সম্পূর্ণ অর্থানুকূল্যে এমিল আরও বেশি সমৃদ্ধ হবে এবং এই এলাকায় একটা স্কুলও প্রতিষ্ঠিত হবে, এই আমার বক্তব্য।
অসংখ্য ধন্যবাদ। এরকম এরকম যেন সমাজ কল্যাণ মূলক কাজগুলো আমরা আরো অনেক দেখে থাকি। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, খুব ভালো থাকবেন। ইমিলের এত সুন্দর কাজ দেখে আমাদের, আমার মনে হয় অনেক মানুষ অনুপ্রাণিত হবেন এবং এই ধরনের কাজে এগিয়ে আসবেন প্রত্যন্ত গ্রামগুলোতে, যেখানে এখনো পর্যন্ত মানুষ অনেক পিছিয়ে আছেন, বিশেষ করে আর্থিকভাবে, যাদের অনেক কিছু করা সম্ভব কিন্তু করতে পারেন না অর্থের জন্য, কিন্তু তারা পিছিয়ে পড়েন। তাদের জন্য তার কাছে এরকম মানুষগুলো, এরকম সংস্থাগুলো খুব দরকার। ও দিদা, কোথা থেকে এসেছেন আপনি?
লগা থেকে নগা লগা
হ্যাঁ, আচ্ছা, আপনার শরীর ভালো আছে?
শরীর ঠিক এই সর্দি কাশি।
সর্দি কাশি, হ্যাঁ দেখে মনে হচ্ছে একটু শরীরটা খারাপ না, সর্দি ঠান্ডা ঠান্ডা লেগেছে না? এখানে বাউল হচ্ছে, আপনি baul gaan শুনলেন?
না,
আপনি baul gaan শুনতে ভালোবাসেন?
শুনবো না বাবা, আমি কিন্তু তাই কিন্তু আমার
আচ্ছা, এখানে কেমন লাগছে এসে? কেমন লাগছে এখানে? ভালো লাগছে?
ভালো তো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, আপনি সাবধানে যান, সাবধানে যান। খাবার খেয়েছেন?
হুম।
খাবার খেয়েছেন? এখনো খাননি? আচ্ছা ঠিক আছে। সত্যি অনেক মানুষ এখানে যারা চারিদিকে আছেন প্রত্যন্ত গ্রাম থেকে, সেই এলাকাবাসীদের জন্য আজকে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে। এই ধরনের কাজগুলোই তো চাই আমরা, হিংসা ভেদাভেদ ভুলে খারাপগুলো ফেলে দিয়ে শুধু ভালো কাজ হোক না, হতে ক্ষতি কি। দেখুন কত মানুষের আজকে সমাগম আজকে চারিদিকে এখানে। ভালো আছি। বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, কম্বল বিতরণ এখন এখানে হচ্ছে প্রায় বারোশো থেকে পনেরোশো জনের জন্য, যেমনটা বললেন দাদারা। এবং তার সাথে সাথে এখানে নরনারায়ণ সেবা হচ্ছে। খুব ভালো, আমি স্যালুট জানাচ্ছি এই ধরনের সংস্থাগুলোকে, যেমন ইমেল একটা একটা খুব বড় এনজিও সংস্থা। একটু পরে যাবে। আচ্ছা আচ্ছা, এখানে বাউল গানের সুন্দর ব্যবস্থা করা হয়েছে। চলুন মঞ্চটা একবার দেখিয়ে দিই। এখানে এসেছেন বিখ্যাত বাউল শিল্পীরা, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট। এই যে বাউল গানের পুরো আসর বসবে এখানে এই মঞ্চে, একটু পরে সে অনুষ্ঠান শুরু হবে। হ্যাঁ, ওকে নামতে ভুলে গেছেন আপনি? ওখানে একটু গিয়ে কথা বলুন। খুব ভালো একটা উদ্যোগ। কমেন্টস করছেন বৃন্দাবন গোস্বামী। দেখি আর কোন কোন জায়গা থেকে আপনারা জয়েন করেছেন। এই জায়গাটাকে আপনারা কে কে চেনেন? মন্দিরটা তো দেখলেন। দেখুন কত মানুষের আজকে এখানে ব্যবস্থা করা হয়েছে, তারা সকলেই বসে নরনারায়ণ সেবা গ্রহণ করছেন। কমেন্টস গুলো পাচ্ছি না কেন সবাই? কমেন্টস আচ্ছা, তারক সাহা বলছেন খুব সুন্দর দাদা এই জায়গাটা, আড়াশি প্লাস আপনার কমেন্টস পড়লাম। Brindaban Goswami thank you. Rajesh Laha বলছেন হর হর মহাদেব। বৃন্দাবন গোস্বামী বলছেন খুব ভালো একটা উদ্যোগ। অলোক মন্ডল বলছেন খুব ভালো। মিলন নিয়োগী বলছেন দারুণ জায়গা, ভালো লাগছে। সত্যি এরকম গ্রামগুলো খুব ভালো লাগে। আর গ্রামের এই মন্দিরটা আপনারা দেখতেই পাচ্ছেন, শিব মন্দির, শিবতলা নামে পরিচিত। এখানে আটচালাও আছে, আর এখানে নানান রকমের অনুষ্ঠান, পুজো, বিশেষ করে পূজা পার্বণের মানে নানান রকমের অনুষ্ঠান এখানে হয়ে থাকে। আর তার সাথে সাথে আজকের একটা বিশেষ দিনে আপনারা দেখছেন দেখছেন এত মানুষের এখানে সমাগম হয়েছে।
baul gaan শুরু হবে।
এবার তোমার কাছে চলে এলাম, আমার খুব ভালো।
তুমি দেখো Bengal Dot Com, এই যে তোমার নাম কি?
দেবনাথ মাসান।
আচ্ছা, ও Bengal Dot Com দেখে, খুব ভালো, ভালো থেকো তুমি। তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? ক্লাস ফাইভে পড়ে। নামটা বলে দাও আরেকবার।
দেবনাথ মাসান।
তুমি Bengal Dot Com দেখো, ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
Thank you. Khokon Das বলছেন হর হর মহাদেব, আমি দামান থেকে দেখছি। এভাবে লোকেশনগুলো মেনশন করবেন, আমাদেরও ভালো লাগে। baul gaan, সুন্দর ব্যবস্থা। জয় মা কালী, গণেশ বাউরি বলছেন জয় মা কালী। খুব সুন্দর পরিবেশ চারিদিকে। পুরনো একটা বট গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের তলায় পুরো অনুষ্ঠানটা হচ্ছে। আর কিছুদিন পর মানে দেখতে দেখতে চলে এলো আর কি মকর সংক্রান্তি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, জানুয়ারিতেই তো হয়। এবং মকর সংক্রান্তি মানেই জয়দেবের প্রচুর ভিড়। তখন আমরা কত সাধু বাবাদের দেখবো এখানে, কত বাউলেরা আখড়া বসবে এখানে। কিন্তু এখান থেকে জাস্ট কিছু পা হেঁটে মানে এগিয়ে গেলেই আমরা Joydeb পেয়ে যেতে পারি আর কি, মানে কিছুটা এগিয়ে গেলেই। আমাদের গ্রামে আসার জন্য আপনাকে ধন্যবাদ বলছেন শ্রেয়সী পান, thank you. খুব ভালো গ্রাম তোমাদের, খুব সুন্দর বাজাচ্ছেন।
ওদিকে কম্বল বিতরণ চলছে আর এদিকে নরনারায়ণ সেবা চলছে। সকলে শেয়ার করবেন, যারা Shibpur গ্রামে থাকেন তারা কেউ শেয়ার করতে ভুলবেন না।
Hello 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 hello
ওখানে স্কুল স্টুডেন্টসরাও বসেছে লাইন দিয়ে। পায়েল গোস্বামী বলছেন খুব সুন্দর
hello monitor বাড়বে। হ্যালো হ্যালো
অনুষ্ঠান। এখন আবার হচ্ছে, মানে baul gaan, baul gaan এখন আবার শুরু হবে।
জয়গুরু। ছোট বড় সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম।
এখানে গ্রামবাসীরা অনেকেই বসে আছেন, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসেওছেন, বাইরে থেকেও।
ভোলানাথের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তাই কিছু গান যদি কোনো
খুব সুন্দর পরিবেশ। বাদল বাদ্যকর বলছেন দারুণ, thank you so much. ওইদিকে তো রান্না হচ্ছে, আপনারা দেখলেন।
যে গানটি গাইছেন এই গানটি লিখেছেন পরম গুরু।
প্রচুর মানুষের জন্য এত কিছু আয়োজন। Badal Badyakar thank you comments করার জন্য। সকলে একটু শেয়ার করে দিও প্লিজ, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকের কাছে আজকের এই সুন্দর ভিডিওটা পৌঁছে দিতে পারি। কারণ এই অন্যান্য অনেক ধরনের কন্টেন্ট তো আসে, কিন্তু এগুলো না করতে একদম খুব ভালো লাগে। এত মানুষের জন্য এত কিছু আয়োজন, যেটা আমরা সবসময় তো আর দেখতে পাই না। মানুষের জন্য কাজ, এগুলোই তো চায় সবাই। আমার মনে হয় ভালো কাজের জন্য পাশে সকলেই থাকেন। দেখুন কত মানুষ আজকে এই Shibpur গ্রামে এসেছেন, প্রায় পাঁচ হাজার, প্রায় পাঁচ হাজার মানুষের জন্য ব্যবস্থা নরনারায়ণ সেবার। ইমিলের খুব ভালো উদ্যোগ, মহাকাল সেবাশ্রম থেকে এত ভালো আয়োজন সবার জন্য, এবং Shibpur গ্রামবাসীর এত ভালো সহযোগিতা, সবকিছু মিলিয়ে এই অনুষ্ঠানকে সুন্দর আরো অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছেন সবাই মিলে। একটু গান শুনুন তাহলে, আপনারা যারা বাউল প্রেমী আছেন তাদের ভালো লাগবে। আর এরকম পরিবেশে তো বাউল শুনতে আরো বেশি ভালো লাগে আমার মনে হয়।
আর কি পাবে ফিরে
করি, হ্যাঁ, বিশাল ব্যাপার। আমার এই বাড়ি, শুনুন, এটা আমার বাড়ি, আমি এটা আমার বাড়ি, আমি যা করি এদের জন্য, গরিব মানুষের জন্য, হ্যাঁ, সবাইকে সহযোগিতা করি।
খুব ভালো। এটা আপনার বাড়ি? আচ্ছা,
আমার নাম সদানন্দ পাল।
সদানন্দ পাল, ভালো থাকবেন, thank you.
ওইদিকে আছে।
বাউল একটুখানি দেখিয়ে দিই আমাদের দর্শকদের।
হাসিয়া হাসিয়া কত করিয়া কাঁদিলে ফুরাবে না সেই অনুতাপ। হাসিয়া হাসিয়া কত করিয়াছ পাপ, কাঁদিলে ফুরাবে না সেই অনুতাপ। কুড়িয়েছ শত শত কত অভিশাপ, কুড়িয়েছ শত শত কত অভিশাপ, কতজনের প্রাণে ব্যথা দিলে অকারণ। আর কি কবে ফিরে এমন জনম জনম, আর কি কবে ফিরে এমন জনম। ক্ষমা হয় কেন হইলে মানুষেরই ঘরে, আরো কিছু ছিল বা সেই ভাগ্যের ফলে। ভবা কয় কেন হইলে মানুষেরই ঘরে, আরো কিছু ছিল বাকি সেই ভাগ্যের ফলে। তবে কেন গেলে মন এত ছাড় খারে, তবে কেন গেলে মন এত ছাড় খারে, এখনো চাহ ক্ষমা আছো যতক্ষণ, আর কি কবে ফিরে এমন জনম জনম, আর কি কবে ফিরে এমন জনম। কত অপরাধ কত অপমান, কত অপরাধ কত অপমান করিতেছ প্রতিদিন, করিতেছ প্রতিদিন ভীষণ ভীষণ, আর কি কবে ফিরে এমন জনম জনম, আর কি কবে ফিরে এমন জনম জনম, আর কি কবে ফিরে এমন জনম জনম, আর কি কবে ফিরে এমন জনম।
Shibpur শিবপুরে এত সুন্দর মহাকাল সেবাশ্রমের এত সুন্দর অনুষ্ঠান, ইমিলের দ্বারা এত ভালো মানে সেবামূলক কাজকর্ম এবং গ্রামবাসীর এত সহযোগিতা, সবকিছু মিলিয়ে আজকের অনুষ্ঠান অন্যরকম, তাই না? কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, সবাই একটু শেয়ার করে দেবেন। জয় মহাকাল, জয় মহা, ওম নমঃ শিবায়। এখানে তো শিব মন্দির আছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেঙ্গল ডট কমের সাথে থাকবেন, এভাবে হাসি খুশিতে থাকবেন। বাই বাই সবাইকে।